আসসালামু আলাইকুম, Adobe Illustrator full course সবাইকে স্বাগত জানাচ্ছি। আর এই যে সিরিজটা চলছে সেটা হচ্ছে ফ্রিল্যান্সিংয়ের জন্য। আর আজকের ক্লাস নাম্বার হচ্ছে ক্লাস নাম্বার বাইশ। আর আজকে আপনাদেরকে দেখাবো ইমেজ ট্রেসিং এবং লাইভ পেইন্ট। এই মুহূর্তে এখানে শেপ বিল্ডার টুলের ভিতরে live paint bucket আছে, live paint selection tool আছে। এই দুইটা টুলের কাজ দেখাবো এবং ইমেজ ট্রেসিং দেখাবো। ইমেজ ট্রেসিংয়ের কাজটা হচ্ছে কোনো একটা রাস্টার ইমেজ থেকে ভেক্টর ইমেজে কনভার্ট করা। সো প্রথমে আপনাদেরকে ইমেজ ট্রেসিং যেটা আছে সেটা দেখাই। দেখুন, আমি এই যে দেখতে পাচ্ছেন একটা লাইন আর্ট আছে, এই যে একটা লাইন আর্ট আছে, এই লাইন আর্ট ছাড়াও আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো ছবি, রাস্টার ছবি আপনি কনভার্ট করতে পারবেন ইমেজ ট্রেসিংয়ের সাহায্যে। সো এই এইখানে এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, রাইট বাটনে ক্লিক করে আমি কপি করে নিচ্ছি, কপি ইমেজ। তারপর আমি এখানে এসে পেস্ট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় আছে ছবিটা, এটা এখানে রেখে দিলাম। তারপর আরেকটা ছবি আমি নিয়ে নিয়ে যাচ্ছি এখান থেকে, এইটাকে কপি করে নিলাম এবং এটাকেও নিয়ে আসলাম। আপনি আমার মতো সেম কাজটা করতে পারেন, অথবা হচ্ছে যে কোনো যে কোনো ছবি কিন্তু আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, প্রথমে হচ্ছে এই ছবিটা একটু দেখে নিই। এই ছবিটা আপনি যদি কন্ট্রোল ওয়াই দেন তাহলে বুঝতে পারবেন যে এটা রাস্টার নাকি ভেক্টর। তাহলে আপনার এই যে দেখতে পাচ্ছেন কন্ট্রোল ওয়াই দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু রাস্টার, মানে এটা হচ্ছে একটা ছবি, পিক্সেলের ছবি, সেই জন্য কিন্তু এই যে আউটলাইন দেখা যাচ্ছে না। এটাকে আমরা কনভার্ট করব কিভাবে? দেখুন, যখন আমি এই ছবিটাকে ক্লিক করছি না, সিলেক্ট করছি না, তখন কিন্তু অপশনস বারে কিছু নাই। যখন আমি এই যে ছবির উপরে ক্লিক করছি, সাথে সাথে এখানে ইমেজ ট্রেস, ইমেজ ট্রেস লেখাটা দেখুন চলে আসছে। ইমেজ ট্রেসিংয়ের কিন্তু আলাদা একটা উইন্ডো আছে, সেটা আপনি যদি আনতে চান এই উইন্ডোতে ক্লিক করবেন, তাহলে এখানে ইমেজ ট্রেসিং আছে, ইমেজ না, এখানে ট্রেসিং লেখাটা আছে, এই এখানে উইন্ডোতে ক্লিক করবেন, তারপর এখান থেকে ইমেজ ট্রেস, এই যে দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করলে কিন্তু আলাদাভাবে একটা উইন্ডো আপনার এখানে ওপেন হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমেজ ট্রেসিংয়ের উইন্ডো। এইখানে হচ্ছে যাবতীয় যে সেটিংসগুলো আছে সবগুলো কিন্তু এখানে আছে। এবং এইখান থেকে আপনার মাউসটা যখন ধরবেন একটাতে একটাতে, এই যে high colour, low colour, grey cycle অর্থাৎ সাদা কালো, তারপর ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, আর এটা হচ্ছে আউটলাইন, আর এটা হচ্ছে ওটু কালার। এইখানে যা যা আছে সবগুলো কিন্তু একটা একটা করে দেখবেন। এইখানে আছে অপশনস, এইখানে আপনি এই বিষয়গুলো যেগুলো আছে অ্যাডভান্স সহ সবগুলো হচ্ছে একটা একটা করে আপনাকে দেখতে হবে। এই সেটিংসগুলো যদি আপনি জানেন অনেক কিছু কিন্তু আপনি করে ফেলতে পারবেন। যেমন দেখুন, এটাতে ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে ইমেজ ট্রেস আসছে, আর বাইরে ক্লিক করলে এখানে অপশনস বারে কিছু নাই। আমি এই ছবিটাকে যেহেতু কনভার্ট করব ইমেজ ট্রেসিংয়ের সাহায্যে, রাস্টার থেকে ভেক্টর করব, সেক্ষেত্রে এটাতে ক্লিক করছি এবং এইখান থেকে দেখুন এইখান থেকে আপনি এই যে আইকনটা আছে, আইকনটাতে ক্লিক করলে এখানে কিন্তু সেটিংসগুলো এইখানেও আসবে। আবার আপনি যদি সরাসরি ইমেজ ট্রেসে ক্লিক করেন তাহলে ডিফল্টভাবে যেটা আছে সেটাই কিন্তু হয়ে যাবে। আর যদি আপনি আইকনে ক্লিক করেন এবং এখানে দেখতে পাচ্ছেন যে ডিফল্ট না, অন্যান্য যেগুলো আছে যেটা আপনার মন চায় সেটা কিন্তু আপনি ইমেজ ট্রেস করতে পারবেন। সো এখান থেকে এই যে হাই ফিডিলিটি ফটো যেটা, এইটা আমরা ক্লিক করছি। এর আগে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে নিই। এই ইমেজটাতে ক্লিক করার পরে এখানে মাস্ক আসছে, মাস্কিং আমরা ব্যবহার করতে পারবো। ক্রপ ইমেজ আসছে, অপাসিটি, অপাসিটি কমানোর দরকার নেই। সো এইখান থেকে আমরা কিন্তু ক্রপ করতে পারবো। এখানে ক্লিক করে যদি ক্রপে, তাহলে কিন্তু এই অপশন আসবে, আমরা কিন্তু ক্রপ এইভাবে করতে পারবো। এই যে যতটুকু আমাদের দরকার ততটুকু আমরা এটাকে করে তারপর এখানে যদি অ্যাপ্লাই ক্লিক করি তাহলে কিন্তু ক্রপ হয়ে যাবে। এই যে ক্রপ হয়ে গেল। এখন আমরা আবার এই ইমেজ ট্রেসিংয়ের এই আইকনটাতে ক্লিক করছি। আপনি যদি চান হাই ফিডেলিটি ফটো করতে পারবেন, লো ফিডেলিটি ফটো করতে পারবেন, থ্রি কালার করতে পারবেন, সিক্স কালার করতে পারবেন, সিক্সটিন কালার করতে পারবেন, শেডস অফ গ্রে এটা করতে পারবেন, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লোগো করতে পারবেন, স্কেচ আর্ট করতে পারবেন, তারপর লাইন আর্ট, টেকনিক্যাল ড্রয়িং, তারপর হচ্ছে তারপর এখানে আছে সিলহুইটিস, এটাও আপনি করতে পারবেন। সো আমি হাই ফিডেলিটি ফটো দিয়ে আপনাদেরকে করে দেখাচ্ছি। হাই ফিডেলিটি ফটোতে ক্লিক করার ক্লিক করছি এবং এখানে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ ট্রেসিং কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন এই ছবিটি কিন্তু যথেষ্ট পরিমাণ মানে মানে এটার যে এমবি আছে, সাইজ আছে, এটা কম যথেষ্ট পরিমাণে, এই জন্য কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে। আর যে ছবিগুলো আপনার সাইজ বেশি থাকে সেগুলো কিন্তু আর একটু সময় লাগে। তারপর হচ্ছে নির্ভর করে আপনার কম্পিউটার স্পিড কতটুকু, কম্পিউটার কনফিগারেশন কতটুকু ভালো সেটার উপরে নির্ভর করে। এইটা হয়ে যাওয়ার পরে এই ইমেজ ট্রেস কিন্তু হয়ে গেছে। তারপর পরপরই যেটা করবেন সেটা হচ্ছে এই এক্সপেন্ড করবেন, এক্সপেন্ডে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এটা এক্সপেন্ড হয়ে যাবে। যে এক্সপেন্ড হয়ে গেল। এখন আপনি যেটা করতে পারেন, এইখানে আপনি যে ম্যাজিক টুল আছে, আপনি এখানে যে ম্যাজিক টুল আছে, ম্যাজিক টুল দিয়ে এই সাদা যে কালারটা এটাতে সিলেক্ট করতে পারেন। তাহলে সাদা যত, যত কালার এখানে আছে সবগুলো সিলেক্ট হবে। তারপর আপনি যদি ব্যাক স্পেস দেন তাহলে কিন্তু সাদা যে কালারটা কালারগুলো আছে সবগুলো এখান থেকে ডিলিট হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ডিলিট হয়ে গেছে। আর এইখানে অন্যগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু যেভাবে আছে সেভাবেই রয়ে গেছে। এবং আমরা যদি কন্ট্রোল ওয়াই দিই এখন তাহলে কিন্তু বুঝতে পারবো, এই যে দেখুন আমাদের এই যে কালারগুলো, এগুলো কিন্তু আউটলাইন হয়ে গেছে। এখন কিন্তু এগুলা আউটলাইন হয়ে গেছে। আগে কিন্তু যে এইটা ছিল হচ্ছে রাস্টার, আবার কন্ট্রোল ওয়াই দিলাম। সো এটাকে আবার অল সিলেক্ট করলাম, সিলেক্ট করে এখানে নিয়ে আসলাম, একটু ছোট করে দিব, দিয়ে এখন ইমেজ ট্রেসিংটা একটু দেখতে পেলেন। আর নিচে যে ছবিটা আছে সেটারও ইমেজ ট্রেস করবো, এটাতে ক্লিক করছি, তারপর ইমেজ ট্রেসে ক্লিক করছি। এখানে যদি লাইন আর্টে ক্লিক করি, লাইন আর্ট, এবং এই যে লাইন আর্টে ইমেজ ট্রেস কিন্তু হয়ে গেছে। দেখুন আমি এখান থেকে আর্টবোর্ড বাড়িয়ে নিচ্ছি একটা, আর্টবোর্ড বাড়িয়ে নিলাম। সো দেখতেই পেলেন যে লাইন আর্টটা, মানে আর একটু দেখাচ্ছি এই লাইন আর্টটা কেমন ছিল। কন্ট্রোল ওয়াই দিচ্ছি, এই যে দেখুন এটা কিন্তু এই মুহূর্তে কি আছে, একটা ছবি আছে। এটাকে আমি যেটা করব ইমেজ ট্রেস করব। সো এটাকে ক্লিক করছি, এখানে ক্লিক করছি আইকনটাতে, তারপর এখানে লাইন আর্টে ক্লিক করছি। এই যে দেখুন কত সুন্দরভাবে লাইন আর্ট হয়ে গেছে। এবং এখন যদি কন্ট্রোল ওয়াই দিই তাহলে দেখতে পাচ্ছেন কিছু আসে নাই। কেন আসে নাই? আসে নাই হচ্ছে এখানে আমরা এখন এক্সপেন্ড করে নিই, এক্সপেন্ড করতে হবে। এই যে এক্সপেন্ড করে ফেলেছি। এখন কন্ট্রোল যদি ওয়াই দিই, এই যে দেখুন আমার কিন্তু লাইন আর্টটা একদম ভেক্টর হিসেবে চলে আসছে। আগে কিন্তু রাস্টার ছিল, এখন কিন্তু ভেক্টর হিসেবে চলে আসছে। এবং আমরা যদি কন্ট্রোল ওয়াই আবার দিই, দেওয়ার পরে এখানে কিন্তু সাদা কালার আছে, সেটার জন্য আমরা যেটা করব এটাকে সিলেক্ট করব প্রথমে প্রথমে সিলেক্ট করব, তারপর এখান থেকে ম্যাজিক টুল নিব। এই যে দেখতে পাচ্ছেন নাই। বন্ধুরা কোনো লাইন আর্ট যেটা হচ্ছে লাইন আর্টে ইমেজ ট্রেসিং করা সম্ভব, সেটা যদি করা হয় তাহলে কিন্তু এই পিছনের যে কালারগুলো যে যেগুলো সাদা থাকবে অথবা অন্য কোনো কালার, একই কালারের যদি কোনো কালার থাকে সেগুলো কিন্তু অটোমেটিক মুছে যায়। যেমন কন্ট্রোল ওয়াই দিলে কিন্তু বুঝতে পারবেন। সো এখন আমরা দেখব হচ্ছে live paint bucket, যেটা এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শেপ বিল্ডার টুল, এটার ভিতরেই আছে live paint bucket. বন্ধুরা কোনো ছবি থেকে বা রাস্টার ইমেজ থেকে আপনি কিভাবে ভেক্টর ইমেজে আপনি ইমেজ ট্রেস করে অ্যাডোবি ইলাস্ট্রেটরে আনবেন, অ্যাডোবি ইলাস্ট্রেটরে কীভাবে ভেক্টর ইমেজ কনভার্ট করবেন, ইমেজ ট্রেস করবেন, আশা করছি এই দুইটা জিনিস দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তবুও আরেকটা জিনিস একটু দেখাচ্ছি আপনাদেরকে, কারণ এখানে যে সেটিংসটা আছে সেটা একটু না দেখালেই নয়। আমি এটাকে কপি করছি এবং এখানে পেস্ট করে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন এখানে আছে এটা। এই যে ইমেজ ট্রেসিংয়ের এইখানে যে সেটিংসটা সেটা একটু দেখে নেন। এইখানে হচ্ছে প্রিসেট, প্রিসেটের মধ্যে কিন্তু এইখানে এই যে এইখানে যে প্রিসেটগুলো ছিল এগুলাই এই দেখতে পাচ্ছেন প্রিসেট। এখান থেকে কিন্তু আপনি যেটা আপনার ইচ্ছা সেটা কিন্তু আপনি নিতে পারেন। এই ছবিটার যে সাইজ আছে সেটা কিন্তু ল কোয়ালিটির, সেজন্য আমরা যেটা করছি এখানে ক্লিক করে লো ফিডেলিটি ফটোতে ক্লিক করছি। এই যে দেখুন কীরকম ট্রেসটা হয়ে গেছে, লো ফিডেলিটি ফটো, এই জন্য কিন্তু এরকম হয়ে গেছে। যদি আমরা এখানে ক্লিক আবার ব্যাকে যাই, এখানে ক্লিক করি হাই ফিডেলিটি ফটোতে ক্লিক করি তাহলে এরকম হবে। আবার যদি আমরা সিক্স কালারে ক্লিক করি এরকম হবে। আবার যদি আমরা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লোগোতে ক্লিক করি এরকম হবে। আমরা যদি স্কেচড আর্টে ক্লিক করি এরকম হবে। আমরা যদি লাইন আর্টে ক্লিক করি এরকম হবে। সো আমরা এই এত বেশি লো কোয়ালিটির ফটো থেকে কিন্তু ইমেজ ট্রেস আপনি করতে পারবেন না। আমি কিন্তু এটা এই কারণে এনেছি দেখানোর জন্য। লো ফিডেলিটি ফটোতে দিলাম, তারপর ভিউ ট্রেসিং রেজাল্ট, তারপর এখানে রেজাল্ট উইথ আউটলাইন, এই যে আউটলাইন সহ চলে মানে এইভাবে দেখাবে। যদি আপনি রেজাল্টটা যেটা আসছে সেটা যদি আউটলাইন সহ দেখতে চান তাহলে এটা এই রেজাল্ট উইথ আউটলাইন এটা দিতে হবে। যদি শুধুমাত্র আউটলাইন দেখতে চান এটা দিতে হবে। তারপর এখানে outline with source image, source ইমেজটা যেরকম ছিল তারপর আউটলাইনটা কীরকম হলো সেটা দেখার জন্য কিন্তু এটা দিতে হবে। এবং নিচেরটা হচ্ছে সোর্স ইমেজ, শুধুমাত্র সোর্স ইমেজটা দেখা দেখা যাবে।
আচ্ছা, এটা আসলে সবচেয়ে ভালো হয় এই যে রেজাল্ট উইথ আউটলাইন অথবা আউটলাইন উইথ সোর্স ইমেজ, এই এগুলো কিন্তু সবচেয়ে ভালো হয়। সো আপনার যেটা প্রয়োজন সেটা কিন্তু আপনি দিয়ে নেবেন। তারপর হচ্ছে মোড হচ্ছে কালার না গ্রে সাইকেল নাকি ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এইটা এখান থেকে আপনি নিয়ে নিতে পারবেন। আর এখানে হচ্ছে ফুল টোন, এখানে হচ্ছে যে এখানে হচ্ছে palette, full tone, automatic, limited. So automatic দিলাম, এরকম আসছে। তারপর লিমিটেড এরকম আসবে, তারপর ফুল টোন এরকম আসবে, do R document library এরকম আসবে। সো এখান থেকে কিন্তু আমি অটোমেটিক দিয়ে দিলাম। এবং এখানে অ্যাডভান্স আছে, অ্যাডভান্সে কিন্তু এখান থেকে আপনি বাড়াতে কমাতে পারবেন, পাঁচ বাড়াতে কমাতে পারবেন, এই যে বাড়াতে কমাতে পারবেন, কর্নার্স বাড়াতে কমাতে পারবেন, এটা পারবেন, নয়েজ আপনি বাড়াতে কমাতে পারবেন এখান থেকে। এটা সবটাই হচ্ছে সেটিংসটা, আপনি যখন কাজ করবেন তখন একটা বাড়িয়ে কমিয়ে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে এই জিনিসটা আসলে কিভাবে আপনি ব্যবহার করবেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা, এটা হচ্ছে প্রিভিউটা সবসময় অন রাখবেন। প্রিভিউটা যদি অন না রাখেন তাহলে কিন্তু আপনি কি কাজ করছেন এখানে কিন্তু দেখা যাবে না, এই হচ্ছে বিষয়। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন এখানে অটো কালার, তারপর হাই কালার, এখানে low colour, grey cycle, black and white, outline, এই জিনিসগুলো আপনি কিন্তু এখান থেকে ডিফল্টভাবে দেওয়া আছে। যে কোনো একটাতে ক্লিক করলে ওইভাবে এখানে সবগুলো চলে আসবে, ওইভাবে এখানে সবগুলো রেজাল্ট আপনাকে দেখাবে। সো আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন। এইটা হচ্ছে ইমেজ ট্রেসিংয়ের মানে মূল যে সেটিংস সেটা। সো আমরা এটা দেখে নিলাম, এটা রেখে দিলাম, এটা আমরা এখন কিছু করছি না। এখন আমরা এখানে যে দুইটা ইমেজ ট্রেস করেছিলাম সেই দুইটা ইমেজ দেখব। এর মধ্যে একটু লক্ষ্য করুন, এর মধ্যে এই যে দুইটা আছে। এখন আমরা যেটা করব যে live paint bucket, এটা হচ্ছে শেপ বিল্ডার টুলে আছে, এই লাইভ পেইন্ট বাকেটে আমরা চলে আসলাম। চলে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন যে উপর নিচে এখানে ডাবল ক্লিক করে এখানে একটা কালার দিয়ে দিলাম এবং এখানে স্ট্রোকেও একটা কালার আমি দিয়ে দিলাম, এই দুটা কালার দিয়ে দিলাম এবং লাইভ পেইন্ট বাকেটে আমি ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন live paint bucket. তার এর আগে যেটা করতে হবে, আপনি যে ইমেজটা বা যে আউটলাইনটা আপনি কালার করবেন সেটাকে সিলেক্ট করে নিন। এই যে সিলেক্ট করে নিলাম। এখন আমি লাইভ পেইন্ট বাকেটে ক্লিক করলাম। এখন দেখুন একটা ম্যাজিক, এই লাইভ পেইন্ট বাকেটে ক্লিক করার সাথে সাথে এইখানে ফিলটা কিন্তু নান দেখাচ্ছে। এখান থেকে যে কোনো একটা ডাবল ক্লিক করে যে কোনো একটা কালার নিতে হবে, যেমন লাল কালারটা আমি নিলাম। নেওয়ার সাথে সাথে আপনার মাউসটা দেখুন কীরকম হলো। এখন যদি আপনি এখানে আসেন, আমার মাউসটা এখন যেখানে আছে আমি একটু বড় করে নিচ্ছি, এখন যেখানে মাউসটা আছে এখানে যদি আমি আসি এবং ক্লিক করি, এই যে দেখুন এটা মানে ফিল হয়ে গেছে। আবার যদি উপরে এটাতে ক্লিক করি ফিল হয়ে গেছে। এখন বিষয় হচ্ছে যে যদি আপনি এই অ্যারো বাটনে চাপেন তাহলে কিন্তু আপনি যেটা করতে পারেন, লাইভ পেইন্ট বাকেটে আবার আপনি যদি এখান থেকে ডাবল ক্লিক করে অন্য একটা কালার আপনি পিক করেন, এই কালারটা পিক করেন এবং এখানে যদি ফিল করে দিতে চান, জাস্ট এই এখানে আনলেই হবে। এখানে ক্লিক করুন, এই যে ফিল হয়ে গেল। তা তবে একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে কোন জায়গাটা ফিল হবে, যে পাত আবদ্ধ পাত, যে পাতগুলো খোলা না, যদি কোনো পাত খোলা থাকে তাহলে সে কিন্তু সেখানে হবে না। যেমন এই যে দেখুন এখানে পাতটা শুরু হয়েছে, এই জায়গাটা কিন্তু খোলা, সেজন্য এখানে হবে না। কিন্তু এইখানে কিন্তু পাত আবদ্ধ আছে, এখানে হবে, পেইন্ট বাকেট হবে। এখানে যদি ডাবল ক্লিক করে অন্য একটা কালার নিই, যে এখানে বদ্ধ আছে, এখানেও হবে। তারপর এখান থেকে অন্য একটা কালার নিচ্ছি, এই যে দেখুন এখানে এখানে বদ্ধ আছে, এটাও হবে, এটাও হবে, এটাও হবে, এটাও হবে, তারপর এই এটাও হবে, তারপর এখান থেকেও হবে। এখানে আমি আরেকটা কালার নিয়ে নিলাম, নিয়ে নিচ্ছি, এই দেখুন এটাও হচ্ছে, এটা হচ্ছে। সো এইভাবে কিন্তু live paint bucket দিয়ে আপনি কিন্তু এটা করতে পারেন। এবং লাইভ পেইন্ট সিলেকশনের জন্য কিন্তু এটা live paint selection tool আছে, এখান থেকে আপনি এটা সিলেক্ট করতে পারেন। তারপর হচ্ছে শিফটে চেপে রেখে এটা সিলেক্ট করতে পারেন, এটা সিলেক্ট করতে পারেন, এটা সিলেক্ট করতে পারেন, এটা সিলেক্ট করতে পারেন, এটা সিলেক্ট করতে পারেন। তারপর ডাবল ক্লিক করে যে কোনো একটা কালার এখান থেকে দিয়ে নিতে পারেন, সব কালার একসাথে চেঞ্জ হয়ে যাবে। এইভাবে live paint bucket বাকেট যে টুল আছে সেই টুলের সাহায্যে আপনি কিন্তু খুব সহজেই কাজ করে নিতে পারেন। আর যেটা বললাম, যদি কোনো পাত মানে আবদ্ধ না হয়, যদি খোলা পাত থাকে তাহলে কিন্তু সেটা লাইভ পেইন্ট বাকেটের সাহায্যে পেইন্ট হবে না, এটা সবসময় আপনি মনে রাখবেন। আর এটা সবসময় ফিল হয়, লাইভ পেইন্ট বাকেটে আপনি ফিল কালারই করতে পারবেন, স্ট্রোক কালার করতে পারবেন না। সো বন্ধুরা, আশা করছি আজকের এই ইমেজ ট্রেসিং এবং live paint bucket টুলের সাহায্যে কী কাজ করা হয় আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং আপনাদের রিয়েল লাইফ এক্সপিরিয়েন্সে সেগুলো কাজে লাগাতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।